Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজ রবিবার, আজ আমাদের কিচেনে একটু অন্যরকম অদ্ভুত রান্নাবান্না হচ্ছে। আজ রান্না করব ব্রকলির ভর্তা।
ব্রকলি খেতে আমার বরাবরই বেশ ভালো লাগে, তবে রাজের খুব অপছন্দের সবজি ছিল এই ব্রকলি।
তবে আমিও বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করে এখন অপছন্দের সবজিটাকেও পছন্দের তালিকায় নিয়ে এসেছি। আজ বানিয়েছিলাম ব্রকলির ভর্তা। এখানে সারা বছরই ব্রকলি পাওয়া যায় আর পুষ্টিগুণেও ব্রকলি অনেক ভালো, তাই এই সবজিটাকে আমি সপ্তাহে একদিন রান্না করেই থাকি। খুব সিম্পল রেসিপি, কিন্তু স্বাদে দুর্দান্ত হয়। আর আমি যেহেতু আদ্যপান্ত বাঙাল, তাই আমার এই ভর্তা জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে। ব্রকলিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপরে ভালোভাবে ধুয়ে নেব আর তারপরে একটু অল্প জল দিয়ে ভাপিয়ে নেব কিছুক্ষণ। মিনিট চারেক মাইক্রোওয়েভ করে নিলেও হয়, তবে আজকে আমি ভাপিয়েই নিলাম। এরপরে জল ঝারিয়ে রেখে দেব। প্যানে একটু সর্ষের তেল গরম করে নিলাম আর এরপরে এর মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো রসুন, কুচি করেও দেওয়া যায়। তারপরে সেটাকে তুলে রেখে দিলাম। তারপর সেই তেলে একটু পেঁয়াজ কুচি করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর এরপরে দিয়ে দিলাম এর মধ্যে কিছু চিংড়ি মাছ। উল্টো করে প্রসেসটা করলেও হয়, চিংড়ি মাছ আগে ভেজে তারপরে আবার পেঁয়াজ ভাজা যায়। তো আমি আজকে এইভাবেই করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু পরিমাণ মতো হলুদ। আর ভালো করে চিংড়িগুলোকে মাখিয়ে নিলাম পেঁয়াজের সাথে। আগে ভেজে তুলে রাখা লঙ্কা আর রসুনটাকে এবার একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। কাঁচা লঙ্কা ব্যবহার করলেই হয়, তবে আজকে আমি একটু শুকনো লঙ্কা ব্যবহার করলাম। শুকনো লঙ্কাতে না স্বাদটা বেশি ভালো হয়। এরপর ভাপিয়ে রাখা ব্রকলিগুলোকেও এর সাথে মেখে নিলাম। একটু আলতো করে মেখে নিলেই হবে, যেহেতু সেদ্ধ করাই রয়েছে তো নরমই হয়ে যায়। তারপর সব কিছু একসাথে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজের মধ্যে। এবার ভালো করে এগুলোকে নাড়তে হবে। আমার যেহেতু চিংড়িগুলোর সাইজটা একটু বড়ই ছিল, তো আমি খুন্তি দিয়ে সেগুলোকে কেটে ছোট ছোট করে নিয়েছি। কুচো চিংড়ি ব্যবহার করলে আবার এই সব ঝামেলাটা নেই। এবার ভালো করে ব্রকলিটাকে এর সাথে মিক্স করে নেব, যতক্ষণ না ব্রকলির থেকে একটা ময়েশ্চার যেটা বেরোবে সেটা চলে না যায়। বুঝতেই পারবেন নাড়তে নাড়তে একদম শুকিয়ে আসবে, তখনই বুঝতে হবে যে জিনিসটা হয়ে গেছে। আর আগে থেকেই যেহেতু পরিমাণ মতো নুন দিয়েই দিয়েছিলাম, তো সেই জন্য আমি আর নুন অ্যাড করিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ব্রকলির ভর্তা। চিংড়ি মাছ ছাড়াও এটা করা যায়, তবে চিংড়ি মাছটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এর সাথে আজকে রান্না করেছিলাম কাচকি মাছের চচ্চড়ি। বাংলাদেশি মার্কেটে এই কাচকি মাছ পেয়েছিলাম। আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে বেশ লাগে খেতে। বিকেলবেলায় দুজনে মিলে হাঁটতে হাঁটতে গেলাম ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চের দিকে। আজকে সকালের দিকে একটু রোদ দেখা গেলেও এখন ওয়েদারটা বেশ মেঘলা করেই এসেছে।
বসন্তের শেষ লগ্নে গাছপালা একেবারে সবুজ হয়ে গেছে, আর যত চেরি ব্লসম ফুটেছিল মোটামুটি তারা ঝরে পড়েছে। আর এখানে এত দমকা হাওয়া দেয় যে বেশি দিন ফুল থাকাও মুশকিল। রবিবারে এখানে 5:30টার মধ্যে মোটামুটি সব দোকানপাট বন্ধ হয়ে যায়। সারা সপ্তাহেই ব্যস্ততা অনেক থাকে, আর উইকেন্ডে তো প্রচুর হই হুল্লোড় করে এরা, পার্টি করে। আর রবিবারটা থাকে একদম শান্তশিষ্ট। হাঁটতে হাঁটতে চার্চের কাছে চলে এলাম, আর চার্চের কাছে এসে মনে হলো যেন একদম স্বর্গের সামনে চলে এসেছি। চেরি ব্লসম গাছে এত ফুল ফুটেছে, আর হাওয়ায় পাপড়িগুলো উড়ে উড়ে নিচে একটা পিঙ্ক কালারের চাদর হয়ে গেছে। চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে কতটা সুন্দর দেখতে লাগছে। ফুলগুলো যেমন গাছে সুন্দর লাগছে, আর তার পাপড়ি ঝরে ঝরে নিচে পড়ে আলাদাই একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। এখানে 3 থেকে 4টে গাছ ছিল, আর প্রত্যেকটা গাছই গোলাপি হয়ে রয়েছে, আর নিচে এরকম ফুলের চাদর বিছানো। দারুণ দেখতে লাগছিল চারিদিকটা। গত বছর এই সময়ে আমরা ইন্ডিয়াতে ছিলাম, তাই বসন্তের এই সুন্দর শোভা আমরা একদমই উপভোগ করতে পারিনি। বসন্তকালে ম্যানচেস্টারটাকে যে এত সুন্দর দেখতে লাগে তা কল্পনার বাইরে ছিল। আর এত সুন্দর ফুলের পাপড়িগুলো ঝরে পড়ছে যেন মনে হচ্ছে ফুল দিয়ে আমাদের কেউ আহ্বান জানাচ্ছে। এত সুন্দর ফুলের বৃষ্টি দেখে মনটা ভরে গেল আজকে। সুন্দর এই ফুল দেখে ইভিনিং ওয়াক সেরে বাড়িতে এলাম। আর আজকে রাতে ডিনারের ঝামেলা নেই, বানাবো এই গায়োজাগুলো, রেডিমেড চিকেন মোমো, যেটা জাপানিজ ভাষায় বলে গায়োজা। আগের দিন কস্কো মার্কেট থেকে এই রেডিমেড চিকেন গায়োজাটা কিনে নিয়ে এসেছিলাম। প্রায় 1.3 কেজি মতো ছিল রেডিমেড গায়োজা বা মোমো। কস্কো থেকে এই প্যাকেটটার দাম পড়েছিল 6.99, মানে প্রায় 700 টাকা। স্টিমারে গরম জল বসিয়ে দিয়েছি, এবার মোমোগুলোকে অ্যারেঞ্জ করে দেব। আর একটু ফাঁকা ফাঁকা রেখেই অ্যারেঞ্জ করেছি যাতে স্টিকি না হয়ে যায়। আর প্যানটাকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। প্যাকেটের গায়ে লেখা রয়েছে 5 মিনিট স্টিম করলেই হবে। ততক্ষণে আমি একটা সস বানিয়ে নিই মোমোর জন্য। এই ডিপিং সসটার জন্য আমি দিয়েছি ডার্ক সয়া সস, এরপর দিলাম হট রেড চিলি সস, আর ফাইনালি এর মধ্যে অ্যাড করব টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণেই অ্যাড করব, যেহেতু একটু চাইনিজ জিনিস, তাই চাইনিজ ফ্লেভার আনার জন্য একটু চিলি গার্লিক অয়েল দিয়ে দিলাম। এটা আমি যে কোনো চাইনিজ রান্নাতে ইউজ করি, ফ্লেভারটা খুব ভালো আসে। আর ভালো করে এগুলোকে দিয়ে মিক্সড করে দিলাম। নুন অ্যাড করার কোনো প্রয়োজন নেই, যেহেতু অনেকটাই সস আর সবগুলোতেই একটু নোনতা ভাব থাকে, তাই এটার মধ্যে আর কিচ্ছু অ্যাড করতে হবে না। তো খুব জলদি হয়ে গেল আমার মোমোর dipping sauce. In the mean time আমার মোমোগুলো স্টিম হয়ে গেছে, আর অয়েল ব্রাশ করে দিয়েছিলাম বলে একদমই স্টিকি হয়নি, স্টিমার থেকে খুব সুন্দর করে তুলে নেওয়া যাচ্ছে। তো সেকেন্ড ব্যাচের জন্য আবার একটু অয়েল ব্রাশ করে দিলাম। এই হলো আমাদের রেডিমেড চিকেন গায়োজা বা চিকেন মোমো। তো বেশ ভালোই লাগছিল ডিপিং সসটা দিয়ে খেতে।
আর এরকম হালকা ঠান্ডার দিনে রাতে কিন্তু মোমো খেতে বেশ ভালো লাগে।
চিকেন, অনিয়ন আর স্প্রিং অনিয়নই আমি এই স্টাফিংটার মধ্যে দেখতে পেয়েছিলাম, তো বেশ ভালোই খেতে লাগছিল। মোমো বানানোর ঝঞ্ঝাট থেকে একদমই মুক্তি, আর খুব টেস্টিও ছিল, আর ভেতরটা বেশ জুসিও। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Stay tuned and thanks for watching. Bye bye.